দিদি, কি বলবেন Moonlight Tour Journey Tour and Travels নিয়ে?
একটাই কথা বলতে চাই যে আমতাবাসীদের জন্য খুবই খুশির খবর, ভ্রমণ মানেই মুনলাইট ট্যুর অ্যান্ড ট্রাভেলস। যারা ভ্রমণ করতে চান, ভ্রমণ করতে ইচ্ছুক ব্যক্তিরা মুনলাইটে আসুন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা কথা দিচ্ছি, মুনলাইটের সঙ্গে ভ্রমণ করলে আমাদের খুবই আনন্দ হবে, খুবই খুবই আনন্দ পাবেন।
মানুষ কেন ভ্রমণ করতে যাবে?
ভ্রমণ করতে যাবে কারণ হচ্ছে মানসিক শান্তি পাবে। ভারতবর্ষেও যে এত সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ আছে সেটাকে অনুভব করবে, ফিল করবে। এত মানে ঝর্ণা, নদী, বরফ, সেটাকে আমরা এত সুন্দর এত সুন্দর যে প্রাকৃতিক পরিবেশ আছে আমাদের ভারতবর্ষেই, সেটাকে আমরা ফিল করতে চাই। ফিল করার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ভ্রমণ করাটা খুব প্রয়োজন।
ভ্রমণ তো শুধু ঘোরা নয়, একটা হচ্ছে অজানাকে জানা, অদেখাকে দেখা, এটাই হচ্ছে ভ্রমণ।
হ্যাঁ, ঠিক।
ঠিক আছে, আমাদের যে ভারতবর্ষ শস্য শ্যামলা দেশ, আমরা শুধু দেশের মধ্যে, রাজ্যের মধ্যে বা গ্রামের মধ্যে সীমাবদ্ধ থাকি। আমাদেরকে ইচ্ছা যায় যে যাই, একবার জঙ্গলে যাই, একবার পাহাড়ের কেমন হাতছানি, যে বর্ষায় পাহাড়ের যে রূপ বা জঙ্গলের যে প্রকৃতির রূপ, সেটা দেখতেই আমরা ভ্রমণে বেরোই। আর সেই জন্যই আমরা বলছি আপনাদেরকে সবাইকে যে একবার চলুন, একবার পাহাড়টা একবার ঘুরে আসি, একবার জঙ্গলটা ঘুরে আসি, একবার যে নদীর যে স্রোত, সেই নদীর স্রোতটা দেখে আসি। আপনি শুধু ভাববেন যে হ্যাঁ এই তো গেলাম, দীঘা গেলাম, দেখলাম সমুদ্র দেখলাম, ও ঠিক আছে। হ্যাঁ, অবশ্যই একটু পয়সা লাগে অবশ্যই, যে জঙ্গলে বা পাহাড়ে বড় বড় জায়গায় যেতে গেলে আপনারা ছোট ছোট করে একটু টাকা জমিয়ে রাখুন একটা এ করে, তারপর চলে যাবেন। হ্যাঁ, শুধু যে আমাদের এখানে পশ্চিমবঙ্গ বলুন বা আমাদের কাশ্মীর বলুন বা আপনার সিমলা, মানালি, কুলু, এইগুলো তো ভারতবর্ষ মানে এমনই জায়গা, মানে ঘুরে আপনি শেষ করতে পারবেন না। সারা জীবনে হয়তো আপনি হয়তো সঞ্চয় করবেন, কিন্তু ঘোরার সময় পাবেন না। আর একটা কথা আমার মনে হয় যে ভ্রমণ করবেন যখন আপনার পকেটে টান থাকবে তখন ভ্রমণ করবেন, পয়সা থাকলে আপনি ঘুরতে পারবেন না। এটাই হচ্ছে আমার কথা।
চাকরি করতাম, এখন রিটায়ার। শশীভূষণের চাকরি করতাম হেডমাস্টার হিসাবে, এখন প্রাক্তন হয়ে গেছি। আমি 3 বছর আগে রিটায়ার করেছি। তা আমি ওখানে যখন টিচার ছিলাম, আমি এমনি ট্যুর খুব ভালোবাসি, ভ্রমণ ভালোবাসি। আমি প্রত্যেক বছর ছাত্রছাত্রীদের নিয়ে আমি ট্যুর করেছি, ছোটোখাটো ট্যুর যেগুলো ছাত্রছাত্রীদের উপযুক্ত এডুকেশনাল ট্যুর, সেই ট্যুর আমি করেছি। আর ভারতবর্ষের বিভিন্ন জায়গা আমি ব্যক্তিগতভাবে বা ট্যুর কোম্পানির সঙ্গে আমি ঘুরেছি, কিন্তু এখনো বহু জায়গা বাকি আছে যেগুলো ঘুরতে হবে।
বহু জায়গা বাকি আছে, তো মুনলাইট ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর মাধ্যমে সেই আশাটা আরো পূরণ করবে, তাই তো?
অবশ্যই আমি সেই জন্যই ব্যাপারটা আছে, যেগুলো বাকি আছে মুনলাইটের সঙ্গে আছি, যদি ওরা সুযোগ সুবিধা দেয় নিয়ে যায় অবশ্যই যাব।
আপনি যাবেন এবং আরো আপনার বন্ধু বান্ধবদেরকেও রেকমেন্ড করবেন।
হ্যাঁ, বন্ধু বান্ধব যাবো। এবং আজকের এই যে ওপেনিং হলো দেবাশিসের, যেটা ট্যুর কোম্পানি ওপেনিং হলো মুনলাইট, এর সাকসেস আমরা কামনা করছি, সাফল্য কামনা করছি। ধন্যবাদ।
একেবারে আমতার এই নতুন রাস্তার মোড়ে খুলে গেল, কি বলবেন আপনি?
মুনলাইট ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের আজ শুভ উদ্বোধন শুনে খুব ভালো লাগলো। আর প্রথম আমি তো ঢোকার সময় উদ্বোধনের সময় বলেছি, ফিতে কাটার সময়, যে এদের আমি শ্রীবৃদ্ধি কামনা করি।
হ্যাঁ,
আর কি ভালো, বেড়ানো তো আনন্দের জিনিস,
বাড়ির কাছে হলে একটা সুবিধা হবে, বিভিন্ন সুযোগ সুবিধা।
বাড়ির কাছে হলো মানে আমি তো এখানেই থাকি।
আচ্ছা, আমতা কলাতলায়?
হ্যাঁ, আমার একই ফ্ল্যাটে থাকি।
আচ্ছা, ফ্ল্যাটেই থাকেন তাই তো?
খুবই শুনে ভালো লাগলো।
আপনার নামটা কি?
সময় করলে অবশ্যই যাব। জগন্নাথ বেরা।
জগন্নাথ বেরা।
হ্যাঁ,
আপনি বাই প্রফেশন কি ছিলেন ওটা একটু বলে দেবেন।
আমি শিক্ষক ছিলাম, 12 সালে রিটায়ার করেছি। আমার বাড়ি গড়ভবানীপুরে, তারপরেই আমি এখানে চলে এসেছি।
শিখিরায় বাড়ি আপনার?
না, গড়ভবানীপুর।
আচ্ছা, গড়ভবানীপুরে বাড়ি ছিল। আর শিক্ষকতা কোথায় করতেন?
আমি এই গড়ভবানীপুর হাই স্কুলে শিক্ষকতা করতাম। দেবাশিসের ও তো টিকিট টিকিট কাটতো অগ্রিম আগে, এর আগেই আমি ওর সঙ্গে কয়েকবার গেছি। এখন বয়সে পাহাড় পর্বতের দিকে যেতে ভয় হয়। এই যেমন এবারে ট্যুর দারিংবাড়িটা খুব ভালো ট্যুর করেছে আমাদের বয়স্কদের।
বিশেষ করে মানসিক সুস্থতা মানে করতে গেলে কি বেড়ানোটা দরকার?
অবশ্যই জরুরি। বললাম তো, খেয়ে মেখে আমরা বেঁচে থাকি,
অসুবিধা নেই। হ্যাঁ
মানে ভাত রুটি খেয়ে বেঁচে থাকি।
হ্যাঁ
সে বাঁচাটা শরীরের বাঁচা, কিন্তু শরীর ছাড়াও শরীরের ভিতরে যে মন আছে, সেই মনটাকে সুস্থ এবং বাঁচানো রাখা দরকার। সেইটা একমাত্র ট্যুর পারে, আর সেই ট্যুরই মুনলাইট ব্যবস্থা করেছে, সেই জন্য ধন্যবাদ জানাই।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে বলি, সেটা হচ্ছে যে আমতার মধ্যে আমি এই প্রথম দেখলাম যেরকম একটা ট্যুর এবং ট্রাভেলসের একটা সিস্টেম করা হয়েছে। দেবাশিস বাবু তার দোকান থেকে বিভিন্ন করতেন, তা এখন যে নিজস্ব একটা সেপারেট একটা যে রুম করে একটা মানে তৈরি করেছে, এটা খুব ভালো লাগলো।
হ্যাঁ,
যে মুনলাইট জার্নি ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের যে আমতা ব্রাঞ্চে যে নতুন আজকে উদ্বোধন হলো, এটাতে আমি যে সমস্ত জায়গাগুলো নাম দেখছি সেগুলো খুবই ভালো জায়গা এবং দেখে তো মনে হচ্ছে যে বাজেটটা আয়ত্তের মধ্যে। আর প্রতিটা মানুষই আজকে এত ব্যস্ততার দিন, মানে এত মানে প্রফেশনাল বলুন বা কাজের বলুন, মানুষের প্রত্যেকেরই একটা মানসিক একটা রিলিফ, একটা এনজয়মেন্টের দরকার আছে এবং তার প্রধান মাধ্যম হচ্ছে কোথাও বেড়াতে যাওয়া এবং ভ্রমণ করা।
ভ্রমণ করা
সেই ভ্রমণের ক্ষেত্রে এটা মানে মারাত্মক একটা মানুষের কাজে লাগবে। আমার মনে হয় যে সমস্ত মানুষরা বিভিন্ন ভাবে বোরিং ফিল করে বা বিভিন্ন তাদের একটু চেঞ্জিং এর দরকার আছে, তারা এই সমস্ত জায়গায় ঘুরে আসে, সেটা খুবই ভালো হবে তাদের পক্ষে। এবং আমার মনে হয় এর থেকে বিকল্প আপাতত আমতায় কোনো নেই।
মানে আমতাবাসীর জন্য একটা খুশির খবর।
আমতাবাসীর জন্য এটা খুবই ভালো এবং আমরা ওনার পাশেই ফ্ল্যাটেই থাকি, আমাদেরও খুব সুবিধা হয়েছে। আমরাও সবসময় মনে করলে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে আমরা আমাদের সুবিধা মতো যে সমস্ত দার্জিলিং অরুণাচল দেখছি, এগুলোতে মনে হচ্ছে খুবই মানে ভালো ভালো জায়গা।
আচ্ছা, আপনার নামটা একটু?
আমার নাম হচ্ছে অরুণ কুমার কর, আমি নয়াচি যোধন হাই স্কুলের টিচার।
Moonlight tour and travels এর নতুন করে একটি মানে অলরেডি শাখা ছিল, আমতা একটি শাখা খুললো, কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে আমি এই ট্রাভেলসের সাথে এই কিছুদিন আগে ডুয়ার্স বেড়াতে গেছিলাম এবং এদের ব্যবস্থাপনা এবং মানে এরা যে রুম আমাদেরকে প্রোভাইড করেছিল, তারপর মানে বিভিন্ন জায়গায় যে ঘুরতে নিয়ে গেছিল এবং খাওয়া দাওয়া খুবই ভালো, মানে আমাদের এক্সপিরিয়েন্স খুবই ভালো, রুম খুবই ভালো ছিল এবং প্রতিটা টাইমে যে খাবার দিয়ে দেওয়া হচ্ছিল আমাদের, সেই এক্সপিরিয়েন্স খুব ভালো। আমি এটাই বলতে চাই যে মানে সবাই এই জার্নির সাথে মানে এক্সপিরিয়েন্স করুক, মানে এখানে তো এরকম কোনো ট্রাভেলস খোলেনি, মানে এরকম আলাদাভাবে এরকম ব্যবস্থাপনা হয়নি, তো এর এক্সপিরিয়েন্সটা করা উচিত, মানে সবারই এক্সপিরিয়েন্স, মানে বিভিন্ন যে জায়গাগুলো নিয়ে যাওয়া হচ্ছে, গ্যাংটক বলুন বা মেঘালয় বলুন, মানে খুবই অ্যাফোর্ডেবল, মানে খুবই অ্যাফোর্ডেবল এবং খুবই ভালো। আমাদের এক্সপিরিয়েন্স তো খুবই ভালো। আমরা আবার নেক্সট টাইম আমরা যাবো আবার কোথাও, আমরা প্ল্যান করছি, এই হচ্ছে ব্যাপার। আমাদের তো খুবই ভালো লেগেছে।
তো আপনি মানে কোথায় গেছিলেন? ডুয়ার্সে গিয়েছিলেন, মানে আপনার অভিজ্ঞতাটা কিরকম হয়েছে
হ্যাঁ, আমরা আমাদের ডুয়ার্সের অভিজ্ঞতা খুব ভালো। আমাদের ওখান থেকে ঠিক টাইমে পিক আপ করা হয়েছিল, আবার ঠিক টাইমে ছেড়েও দেওয়া হয়েছিল। তারপর ওখানে খাবার দাবার বলুন, তারপর মানে বিভিন্ন যে প্রোভাইড মানে যেগুলো পরিষেবা দেওয়া হয়েছিল, প্রোভাইড করা হয়েছিল, সেগুলো খুবই ভালো।
আর মানে রেঞ্জটা কেমন দেখলেন?
রেঞ্জ তো খুবই অ্যাফোর্ডেবল, মানে সবাই অ্যাফোর্ড করতে পারবে এরকমই ওরা রেঞ্জ রেখেছিল, যাতে মানে নিম্ন মধ্যবিত্ত বলুন বা মধ্যবিত্ত মানুষের পক্ষে তো বেশি রেঞ্জে যাওয়াটাও প্রবলেম, তো ওরা অ্যাফোর্ডেবল রেখেছিল, মানে যাতে আমরা।
আপনার নাম?
আমার নাম Suman Saha, thank you.
Thank you.
আমি হচ্ছে প্রফেশনের স্টুডেন্ট একজন।
স্টুডেন্ট, তাই?
হ্যাঁ।
স্বাগত আপনাদের মুনলাইট ট্যুর অ্যান্ড ট্রাভেলসে। আমি আপাতত এই অফিসের এখন দায়িত্বে আছি। সামনে দুর্গাপূজা, আপনারা সবাই আনন্দ করে ভ্রমণ করে আসুন, আপনাদের আরও আনন্দটাকে দ্বিগুণ করার জন্য। দাদা আছে ডিরেক্টর, যা বলার উনি এবার বলবেন।
সকলকে স্বাগত। Moonlight tour and travels already বিভিন্ন মানুষকে বিভিন্ন সময় শুধু পশ্চিমবাংলা নয় ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আপনারা ভ্রমণ করিয়েছেন। তো আমতার বুকে একেবারে আমতার নতুন রাস্তায় লাখোটিয়ার অপোজিটে যে আপনাদের নতুন করে শাখা খুললো, কি বলবেন দু এক কথা?
আমরা মুনলাইট জার্নির আমাদের ব্রাঞ্চ এখানে ছিল না, আমি এখান থেকেই চালাতাম, তাই আলাদা একটা অফিস করলাম আমরা। আজকে তার শুভ উদ্বোধন হলো। আমরা সেই উপলক্ষে আমরা নানান রকম অফার নিয়ে এসেছি। পুজোর বুকিং আমরা নিতে পারছি না, দুর্গা পুজোর বুকিং, তার কারণ হচ্ছে টিকিটের প্রচন্ড হাহাকার। যদি ফ্লাইটে কেউ যেতে চায় আমরা কিন্তু সেই ব্যবস্থা করে দেবো। ট্রেনের কিন্তু টিকিট নেই, খুব চাপ, সেই জন্য আমরা একটা ব্রোশুর বার করেছি, অফারের ব্রোশুর, ঠিক আছে। বারাণসী থেকে শুরু করে অরুণাচল থেকে শুরু করে মেঘালয় থেকে শুরু করে দারিংবাড়ি থেকে শুরু করে কাস্টমাইজ যে কোনো জায়গায়, সারা ভারতবর্ষ, ভারতবর্ষ ছাড়া বিদেশেও যে কোনো ট্যুর আপনারা কিন্তু আমাদের কাছে আসতে পারেন। দায়িত্ব নিয়ে আমরা ট্যুরটা করাই। আমরা সমস্ত কিছু এই ট্যুরের মধ্যে যে প্যাকেজে আমরা স্লিপার ট্রেনের টিকিট দিই, তিন টাইম খাবার দিই, ডিলাক্স রুম দিই এবং সাইট সিনের সমস্ত পয়েন্ট পর্যন্ত আমরা পৌঁছে দিই। এবং আইটেনারি আমরা যা দিয়ে দেবো বা আমরা যে হোটেলের যে ছবি দেবো সেই হোটেল অনুযায়ী, সেই আইটেনারি অনুযায়ী আমরা কিন্তু রাখি। আমরা আমাদের যারা বিগত দিনে আমাদের সাথে ভ্রমণ করেছে তাদের সাথে আমি কথা বলে দেখতে পারি।
আর মূলত মানে আমতাবাসীদের জন্য কি বিশেষ কিছু থাকছে?
হ্যাঁ অবশ্যই, Amta tv থেকে যারা আসবে তাদের জন্য আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট, গতবারও আমরা বলেছিলাম, আমরা সেই মতোই কাজ করেছি। এবারে পুজোয় আমরা তাদের ডিসকাউন্ট দিয়েই আমরা বুকিং তুলেছি। যারা বলেছে Amta tv থেকে যারা এসেছে, এবারেও তার ব্যতিক্রম নয়, এবারে অটোমেটিক অফার আছে। তাছাড়াও আমাদের আমতা টিভির যদি কেউ দেখে আমাদের আসে, আমরা নিশ্চয়ই একটা স্পেশাল ডিসকাউন্ট করে দেবো।
Thank you.